আসসালামু আলাইকুম, বাংলা টেক ডেস্কে খন্দকার শরীফ চলে এসেছি বরাবরের মতো আরো একটা প্রোডাক্ট রিভিউ নিয়ে, অর্থাৎ GPRS tracker. GPRS tracker review এর আগে আপনারা দেখেছেন, আর সেখান থেকে অসংখ্য কমেন্ট ছিল যে ভাই ক্যামেরা ডিভাইস আছে কিনা। আর আগের গুলি ছিল non voice voice, so camera device তখন ছিল না। আমি আপনাদের সামনে যে প্রোডাক্টটা রিভিউ করবো সেটা হচ্ছে ক্যামেরা ডিভাইস। অর্থাৎ এই ক্যামেরা ডিভাইসটা আপনাকে সবগুলি ব্যাকআপ দেবে, অর্থাৎ লাইভ দেখতে পারবেন গাড়িটা কোথায় যাচ্ছে, কিভাবে যাচ্ছে, সামনে পিছনে সবকিছু এই ক্যামেরা ডিভাইস থেকে দেখা যাবে। আর আগের গুলি ছিল নন ভয়েস ভয়েস, নন ভয়েসটা ছিল বাইকের জন্য এবং প্রাইভেট অন্যান্য গাড়িতেও ব্যবহার করা যায়। বেসিক্যালি নন ভয়েসটা বাইকে বেশি ব্যবহার করে, তো bike, private car, bus, truck সবটাতেই ব্যবহার করা যেত। আজকে যে প্রোডাক্টটা দেখাবো সেটা হচ্ছে আপনার গাড়ি এবং ট্রাক, বাস সবকিছুতে ব্যবহার করতে পারবেন এবং লাইভ দেখতে পারবেন, কোথায় যাচ্ছে না যাচ্ছে সবকিছু দেখতে পারবেন এবং voice, non voice, camera device সবগুলির প্রাইস সবকিছু নিয়ে বিস্তারিত আলোচনা করব ভিডিওটা শেষের দিকে। তার আগে আমরা প্রোডাক্টটা আনবক্সিং করে নেই, আনবক্সিং করে আগে দেখি, তারপর আমরা চলে যাবো গাড়িতে, গাড়িতে সেট আপ করা দেখাবো আপনাদেরকে, তারপর আমরা বাকি বিস্তারিত নিয়ে আসবো, ঠিক আছে? তো প্রথমে আমরা একটু আনবক্সিং করে নেই প্রোডাক্টটা। তো এই হচ্ছে মোটামুটি প্রোডাক্টটা, এটা হচ্ছে Jimi cam pro. তো Jimi cam pro আপনারা অ্যাপেল স্টোর কিংবা প্লে স্টোর থেকে অ্যাপ ডাউনলোড করে নিতে পারবেন। তো আমরা একটু আনবক্সিং করি, তারপরে আমরা বাকি বিস্তারিত নিয়ে আসছি। প্রথমে দেখি প্যাকেটের ভিতরে কি আছে, কি কি অ্যাক্সেসরিজ গুলো আছে। ওকে, তো এই হচ্ছে মোটামুটি বক্সটা। তারপর এই হচ্ছে আমরা খুললাম, এই হচ্ছে ডিভাইসটা। ওকে, তো এখানে প্রথমেই দেখতেছি এটা হচ্ছে মুভিং ক্যামেরা, 360 মুভ করা যাবে এখানে। এই পাশে আরো একটা ক্যামেরা আছে, অর্থাৎ ডুয়েল ক্যামেরা। তো এই হচ্ছে মোটামুটি ডিভাইসটা। এবং এইখানে আমি দেখতেছি এটাতে আছে হচ্ছে মাইক্রো এসডি কার্ড এবং সিম কার্ড। ওকে, তারপর হচ্ছে বক্সের ভিতরে যেগুলো আছে, বক্সের ভিতরে আছে হচ্ছে, আচ্ছা বক্সের ভিতরে আরেকটা আছে এমার্জেন্সি অ্যালার্ট, অর্থাৎ এটা আপনার গাড়িতে যে কোথাও লুকায় রাখতে পারবেন, ড্রাইভার কিংবা কোনো ধরনের সমস্যা যদি হয়ে থাকে তখন এমার্জেন্সি অ্যালার্ট এখানে প্রেস করলে একটা কল চলে যাবে, মালিকের কাছে একটা কল চলে যাবে, অর্থাৎ যে নাম্বারটা ইনস্টল করা আছে ওই নাম্বারে একটা কল চলে যাবে। ওই নাম্বারে কল চলে যাওয়ার পর সে বুঝতে পারবে গাড়িটা কোথায় আছে, কিভাবে আছে, কোনো সমস্যা হয়েছে কিনা। সে চাইলে গাড়িটাতে লাইভ দেখতে পারবে। তো যাই হোক, এটা হচ্ছে এমার্জেন্সি অ্যালার্ট সুইচ। আর যে প্রোডাক্টগুলি আছে, আর হচ্ছে কানেকশন কেবল, আর হচ্ছে ব্যাকআপ ব্যাটারি। ওকে, এটা হচ্ছে পাওয়ার ব্যাংক বলতে পারেন, ব্যাকআপ ব্যাটারি, অর্থাৎ গাড়ির ব্যাটারি যদি দুর্বল থাকে বা কোনোভাবে কাজ না করে, এটা সেই ব্যাকআপটা দিয়ে দিবে। তারপরে হচ্ছে আর যে অ্যাক্সেসরিজ গুলো আছে, আর তেমন কিছু নাই, এগুলো হচ্ছে কানেকশন কেবল টেবল গুলা, রেলি, তারপরে স্ক্রুড্রাইভার, That's it. এই হচ্ছে মোটামুটি প্রোডাক্ট বক্সের জিনিসগুলি কি কি আছে বক্সে আপনাদেরকে দেখিয়ে দিলাম। এবার আমরা গাড়িতে চলে যাব, গাড়িতে গিয়ে সেট আপ করবো, গাড়িতে সেট আপ করে দেখবো, ঠিক আছে? গাড়িতে সেট আপ করে ড্রাইভ করবো, ড্রাইভ করে লাইভ থেকে শুরু করে সবকিছু আপনাদেরকে দেখাবো এবং তারপর আমরা প্রাইস বিস্তারিত সবকিছু নিয়ে আলোচনা করবো। ওকে, তো চলুন আমরা চলে যাই গাড়িতে।
তো গাইস চলে আসলাম গাড়ির সামনে। আর গাড়ির সামনে আসার পরে আমি যে ডিভাইসটা দেখালাম আমি আপনাদেরকে, এই ডিভাইসটা এখন সেট আপ করবো। সেট আপ করার পরে ক্যামেরা অপশন কী কী আছে বিস্তারিত সব কিছুই দেখাবো। তো চলুন আমরা প্রথমে একটু সেট আপ করে দেখি, তারপরে আমরা বাকি বিস্তারিত নিয়ে আবার আসছি আপনাদের সামনে। ওকে,
তো ফাইনালি কাজ শুরু করে দিচ্ছে। আর কাজ শুরু করার পরেই আমরা দেখবো যে গাড়িটা কেমন হয়েছে, লাইভ ক্যামেরা কেমন কাজ করে এবং অ্যাপস কিভাবে ডাউনলোড করতে হবে, তো সবকিছু আমি আপনাদেরকে দেখাবো। তো প্রথমে ডিভাইসটা অলরেডি আমি দেখিয়েছি, তারপর আমি ডিভাইসটা আপনাদেরকে দেখাচ্ছি। এই হচ্ছে ডিভাইসটা, এই হচ্ছে ডিভাইসটার সিম কার্ড এবং মেমোরি কার্ড ইনস্টল করা যাবে এখানে। ডিভাইসটা এখানে ফিটিং করতেছে জাস্ট মিররের নিচে, আপনারা চাইলে অন্য জায়গাও ফিটিং করতে পারেন। That's it, এখানে ফিটিং করা হয়েছে, আপনারা দেখতেছেন। তারপর এটা হচ্ছে ব্যাকআপ চার্জার, অর্থাৎ ব্যাকআপ ব্যাটারি যেটাকে বলে। তো গাড়ির ব্যাটারির যদি কোনো সমস্যা থাকে এই ব্যাকআপ ব্যাটারিটা ব্যাকআপ দিতে পারবে। তো লাগানো হয়ে গেছে, এখন এইখানে ফিটিং করা হয়েছে, আপনারা দেখতেছেন ফিটিং করা হয়েছে। এর আগেও আমার গাড়িতে একটা ক্যামেরা ছিল লাগানো, এই ক্যামেরাটা এখন লাগানো হয়েছে। তো ফাইনালি লাগানো কমপ্লিট হয়ে গেছে। আমরা পিছন থেকে দেখতেছি মিররের ঠিক উপরে লাগিয়েছে। তো এই হচ্ছে মোটামুটি ক্যামেরা। তো আমরা একটু ড্যাপ টেস্টে যাব, ড্যাপ টেস্ট করে দেখব এবং ক্যামেরার কোনো ধরনের সমস্যা আছে কিনা। তো অলরেডি আমরা বের হয়ে গেছি। আর আমার পাশে বসা আছেন জুবায়ের হাসান শুভ, উনি হচ্ছেন একজন ডিরেক্টর। Bangladesh এর জনপ্রিয় নাটকগুলি যে মেক করে থাকেন তার মধ্যে উনি একজন, উনি জনপ্রিয় একজন ডিরেক্টর। তো যাই হোক, আমার পাশে শুভ ভাই আছে এবং আমরা ড্রাইভ করতেছি গাড়িটা। তো আমি এখন আপনাদেরকে অ্যাপস থেকে দেখাবো। এখানে আমরা টাইপ করব ট্র্যাক সলিড, এই অ্যাপসটা আমরা ডাউনলোড করে নেব। এই অ্যাপসটা ডাউনলোড করার পর সিম্পলি চলে আসবে অ্যাপসটা। আর এখন অ্যাপস থেকে সেট আপগুলি খুব ইজিলি সবাই বুঝে, এটা আসলে কাউকে শেখাইতে হয় না, অ্যাপসের সেট আপগুলি খুব ইজি। তো এখানে আমি দেখতেছি আমার গাড়িটা, উপরে হচ্ছে আমার গাড়িটা। তো আমি গাড়িতে গেলাম, এই হচ্ছে গাড়ির লোকেশন এখান থেকে, তারপর হচ্ছে এখানে লাইভ, তারপর হচ্ছে ভিডিও রেকর্ডিং, তারপরে এই হচ্ছে ক্যামেরাটা চালু হচ্ছে, একটু লোড নিচ্ছে, ক্যামেরা চালু করতেছি, that's it, load complete হয়ে গেছে। এই যে আমার সামনে দেখতেছি, আমার সামনে ক্যামেরাটা অন হয়ে গেছে। তারপর হচ্ছে আমরা একটু রিয়ার ক্যামেরাটা দেখি, অর্থাৎ গাড়ির ভিতরে একটু ভলিউমটা বাড়াই দিই।
এসডি কার্ড এবং ইন্টারনাল মেমোরি এবং এক্সটার্নাল মেমোরির অপশন আছে। তারপরে এখানে আপনার স্টোর, এই স্টোরে আপনারা ফটো ভিডিওগুলি সব লোড করে রাখতে পারবেন এবং চাইলে স্ক্রিনশটও নিতে পারবেন। এই হচ্ছে আমার গাড়ির পজিশন। আর এখানে স্টার্ট অন অফ, অর্থাৎ আপনি এই অ্যাপসটা থেকে গাড়ি স্টার্ট অফ করে দিতে পারবেন, অন করে দিতে পারবেন এবং সব ধরনের কাজ আপনি অ্যাপস থেকে করতে পারবেন। গাড়িটা কোথায় আছে, কোন দিকে যাচ্ছে, বিস্তারিত সবকিছুই দেখতে পারবেন। তো এখানে আদার্স অপশনগুলি আছে। আসলে এতগুলো অপশন দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তো এই অপশনগুলো আপনারা নিজেরাই বুঝতে পারবেন, এখানে দেখানোর কিছু নাই। আমি ওইটা দেখাইলাম। আর এখন ডাইন পাশে দেখেন একটা গাড়ি দেখতেছি আমি। ডাইন পাশে যে গাড়িটা আপনারা দেখতেছেন অ্যাপসের মধ্যে, এটা হচ্ছে সৌদি আরব থেকে ভিডিওটা পাঠিয়েছে আমাকে যে এই অ্যাপসটা ব্যবহার করেন। উনি সৌদি আরব থেকে ওনার গাড়িটা দেখতেছেন, কোথায় যাচ্ছে, কোন দিকে যাচ্ছে, সবকিছু সৌদি আরব থেকে মেনটেন করতেছেন। তো যাই হোক, আমরা এটা দেখলাম। এবার আমরা দেখব আমার গাড়িটা আমি বাসা থেকে দেখব, অর্থাৎ বাসায় মোবাইল থেকে আমি আমার গাড়িটা দেখতেছি কোন দিকে যাচ্ছে। এই হচ্ছে আমার গাড়ির সামনে, আমি সামনের দিকে দেখতেছি গাড়িটা কোন রাস্তা দিয়ে কোন দিকে কোথায় যাচ্ছে, সবকিছু আপনারা বাসা থেকে দেখতে পারবেন এবং গাড়ির ভিতরে কথাবার্তা যাই কিছু আছে সবকিছুই জানতে পারবেন। তো চলুন আমরা দেখি গাড়ির ভিতরে কি ধরনের কথাবার্তা হচ্ছে, কে কি বলতেছে, এই কথাগুলি একটু আমরা শুনি, ঠিক আছে?
তোমার নাতির মতো কও।
কিন্তু বেটার লাইফ দিয়ে কাম না শুরু করছিল। হ্যাঁ,
অভ্র সিলেট তো বেটার লাইফ থেকে সে আর বাসায় ঢুকবে না, যে দাদুর বাপির দাদুর বাসায় যাবে সিলেট।
সারা পথ ভালো, ওই সামনে এটা ওই জায়গাতে যেন কেউ আর নজর পড়ছে বেটার লাইফ,
তো যাই হোক, ছোট্ট করে শুনলাম যে গাড়ির ভিতরে হাসাহাসি কথাবার্তা চলতেছে। তো যাই হোক, এটা থাকবে, এটা করবেই, এটা তেমন কিছুই না।
বেটার লাইফ স্টক করার মতো বিদায়।
গাড়ির ভিতরে আপনি ক্লিয়ারলি সাউন্ড শুনতে পারবেন।
Better life.
তো যাই হোক, এই ছিল মোটামুটি ক্যামেরা জিপিআরএস ট্র্যাকারের ভিডিও।
রাতে ডাইকা বাসা ভালো লাগে না।
আর আপনারা চাইলে এই জিপিআরএস ট্র্যাকারটা নিতে পারেন, আমার মনে হয় ভালো হবে।
হ্যাঁ, তো বাইরে যেত সকালবেলা।
তো ফ্রেন্ডস, আমরা গাড়িতে গিয়ে সেট আপ করা থেকে শুরু করে সবকিছু দেখিয়েছি, কিভাবে লাইভ করতে হয়, তারপরে ক্যামেরা সেট আপ বিস্তারিত সবকিছু দেখিয়েছি এবং ড্রাইভ করেছি গাড়িটা, প্রাইস বিস্তারিত সবকিছু নিয়ে আলোচনা করব। তো প্রথমে বলে নেই, আগে যে ডিভাইসে রিভিউ দিয়েছিলাম সেটা ছিল নন ভয়েস, ভয়েস। তো ওগুলোর প্রাইস তো আপনারা অনেকেই জানেন হয়তো, আর যারা জানেন না, যারা বিস্তারিত জানতে চান তারা উপরে আই বাটনে ক্লিক করলে বিস্তারিত দেখতে পারবেন এবং জানতে পারবেন, অথবা ভিডিওটা শেষে যে ভিডিওটা থাকবে ওই ভিডিওতে ক্লিক করেও জানতে পারবেন বিস্তারিত। তার এটার বিষয়ে আজকে আমরা, এটার প্রাইসটা পড়বে সবকিছু মিলে 18,000 টাকা, আর মান্থলি আপনাকে পে করতে হবে 600 টাকা। আর এরপরও সময় সাপেক্ষে দাম কম বেশি হতে পারে। ভিডিওর ডিসক্রিপশনে যে নাম্বার আছে ওই নাম্বারে ফোন করে আরো বিস্তারিত জানতে পারেন এবং দাম কমেছে নাকি বেড়েছে, দামের বিষয় থেকে শুরু করে সবকিছু আপনারা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে ফোন করে জানতে পারবেন।
আর Bangladesh এর যে কোনো প্রান্ত থেকে আপনারা এই ডিভাইসটা অর্ডার করতে পারবেন, কিংবা আপনারা চাইলে কুরিয়ারও নিতে পারেন, এবং চাইলে আপনারা জেমি ক্যাম্প্রোর টিম আপনার বাসায় গিয়ে, আপনার বাসায় অফিসে যে কোথাও গিয়ে আপনার গাড়িতে সেট আপ করে দিয়ে আসতে পারবেন, তাতে কোনো সমস্যা নেই। আর আমার এই ভিডিওটা সম্পর্কে কোনো মতামত থাকলে একটু কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, আগে থেকে সাবস্ক্রাইব না করে থাকেন, আর আমার কাছ থেকে যদি এই ধরনের ভিডিও আশা করেন গাড়ি কিংবা জিপিএস ট্র্যাকার এই বিষয়ে জানতে চান, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন, যেন পরবর্তী ভিডিওগুলো আপলোড করার সঙ্গে সঙ্গে সবার আগে চলে যায় আপনার কাছে নোটিফিকেশন। ভালো থাকবেন সবাই। বাংলা টেক ডেস্ক থেকে Khandakar Sharif, bye bye, tata. কথা হবে, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই।